চার্ট প্যাটার্ন কোর্সের থার্ড পার্টিতে অর্থাৎ ফাইনাল এপিসোডে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা সমস্ত নিউট্রাল চার্ট প্যাটার্নগুলোকে শিখব। নিউট্রাল মানে হচ্ছে যেই দিকে ব্রেকআউট দেবে সেই দিকে আমাদের ট্রেন্ডটা কিন্তু কন্টিনিউ হবে। আগের পার্টিতে, ফার্স্ট পার্টিতে আমরা শিখেছিলাম সমস্ত রিভার্সাল চার্ট প্যাটার্নকে। রিভার্সাল মানে হচ্ছে ট্রেন্ডটা বেসিক্যালি রিভার্স করে দেবে। যদি একটা ট্রেন্ড আপ ট্রেন্ডে থাকে, ট্রেন্ডটা রিভার্স করে নিচের দিকে নিয়ে আসবে। আর কন্টিনিউশনের ক্ষেত্রে যেটা আমরা সেকেন্ড পার্টিতে বুঝেছিলাম, কন্টিনিউশনের ক্ষেত্রে ট্রেন্ডটা কন্টিনিউভাবে চলতে সাহায্য করবে। কিন্তু নিউট্রালের ক্ষেত্রে যেই দিকে ব্রেকআউট হবে সেই দিকে ট্রেন্ডটা কিন্তু চলবে। তাহলে নিউট্রালের মধ্যে প্রথম চার্ট প্যাটার্ন হচ্ছে, তার নাম হচ্ছে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল, সেকেন্ডটা হচ্ছে ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল এবং থার্ড হচ্ছে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল। এই তিনটে বুঝলে সমস্ত আমরা নিউট্রাল চার্ট প্যাটার্নগুলোকে কভার করতে পারবো। তাহলে প্রথমটা হচ্ছে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল। বেসিক্যালি না, এর কন্ডিশনগুলো আমরা প্রথমে বুঝবো, তারপরে আমরা চার্ট দেখলে আপনার ক্ল্যারিফিকেশনটা আরও ভালো করে হয়ে যাবে। তবে আমি আপনাকে রেকমেন্ড করব, যদি আপনি আগের দুটো পার্টগুলোকে ওয়াচ না করে থাকেন তাহলে আপনি এখনই যান, আপনি সেই দুটো পার্টকে গিয়ে আপনি ওয়াচ করুন। সেই দুটো পার্টকে ওয়াচ করলে আজকের এই ভিডিওটা বুঝতে আপনার অনেকটা সুবিধা হবে। ওকে, তাহলে অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্নের কন্ডিশন হচ্ছে প্রথমে ট্রেন্ডটা আপ ট্রেন্ডে আছে, এটার ক্ষেত্রে কিন্তু ট্রেন্ডটা ডাউন ট্রেন্ডেও থাকতে পারে। নিউট্রাল যেহেতু দুদিক দিয়েই কাজ হতে পারে। এটার ক্ষেত্রে ট্রেন্ডটা আপ ট্রেন্ডে আছে, প্রথমে একটা পয়েন্টে এসে রেজিস্ট্যান্স পেল, রেজিস্ট্যান্স পেয়ে ট্রেনটা নিচের দিকে এলো, একটা সাপোর্ট প্রোভাইড করলো বায়ার্সরা। তারপর ট্রেনটা আবার ওপর দিয়ে গেল। এবার রেজিস্ট্যান্স কতদূর পর্যন্ত পাবে? আমাদের প্রথম রেজিস্ট্যান্স পর্যন্ত। এটার ক্ষেত্রে কন্ডিশন হচ্ছে, ফার্স্ট কন্ডিশন হচ্ছে রেজিস্ট্যান্সগুলো একটাই লেভেলে থাকবে, অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে একটাই লেভেলে থাকবে, কিন্তু নিচে যে সাপোর্টটা আছে প্রথম সাপোর্টের থেকে সেকেন্ড সাপোর্টটা একটা লেভেল উপরে থাকবে। যখন আপনি দুটো রেজিস্ট্যান্স আর দুটো সাপোর্টকে আপনি খুঁজে পাবেন যে এইরকম কন্ডিশনে তৈরি হয়েছে, যার মধ্যে রেজিস্ট্যান্সগুলো একটাই লেভেলে আছে আর সাপোর্টটা প্রথম সাপোর্টের থেকে সেকেন্ড সাপোর্টটা একটা লেভেল ওপরে আছে, তাহলে দুটো দেখতে পেলে আপনি ওপরটার ক্ষেত্রে হরিজন্টাল লাইন আর নিচেরটার ক্ষেত্রে আপনি একটা ট্রেন লাইনকে প্লট করবেন। প্লট করার পর আপনি অবভিয়াসলি দেখতে পাবেন যে একটা ট্রায়াঙ্গেলের মতন তৈরি হয়েছে। এবারে ট্রেনটা বেসিক্যালি সেই ট্রায়াঙ্গেলের মধ্যেই কন্টিনিউ করা যায়, সেই ট্রায়াঙ্গেলের মধ্যেই সাইডওয়েজ থাকা যায়। যদি এমনটা হয় তাহলে আপনি বুঝবেন যে এটা অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন তৈরি হয়েছে। এবারে যেই দিকে ব্রেকআউট হবে সেই দিকেই ট্রেনটা কন্টিনিউ হবে। এটার ক্ষেত্রে দেখুন ট্রেনটা আপ ট্রেন্ডে বেরিয়ে গেছে, কিন্তু ডাউন ট্রেন্ডেও আসছে ওর এখান থেকে। ওকে, আমরা চার্ট দেখলে ভালো করে আপনি বুঝতে পারবেন। তাহলে কন্ডিশন আপনি বুঝতে পারলেন, রেজিস্ট্যান্সগুলো একটাই লেভেলে থাকবে, একটাই সেম পয়েন্টে রেজিস্ট্যান্সগুলো তৈরি হবে, কিন্তু সাপোর্টগুলো একটা সাপোর্টের থেকে পরের সাপোর্টটা একটা লেভেল উপরে থাকবে। এটার থেকে এটা একটা লেভেল ওপরে, আবার এটার থেকে এটা একটা লেভেল ওপরে। দুটো দেখতে পেলে আপনি ট্রেন লাইনকে, হরিজন্টাল লাইনকে আপনি প্লট করে দেবেন। ওকে, that's it. Triangle মধ্যে তৈরি হলেই যেই দিকে ব্রেকআউট হবে সেই দিকে আপনি এন্ট্রি করবেন। আসুন এবার আমরা চার্ট দেখে, হয়তো আমি একটু ফাস্ট চলছি, কিন্তু আমি এটা অ্যাজিউম করছি যে আপনি আগে দুটো এপিসোডগুলোকে ওয়াচ করে আসছেন, আপনি এখন প্রো হয়ে গেছে, সেই কারণে আমি একটু ফাস্ট চলছি। ওকে, তাহলে দেখুন প্রথমে ট্রেনটা আপ ট্রেন্ডে ছিল, আপ ট্রেন্ডে থাকার পর একটা পয়েন্টে রেজিস্ট্যান্স পেলো, প্রাইসটা নিচের দিকে এলো, নিচে একটা পয়েন্টে এসে সাপোর্ট পেলো, তারপর আবার ওপর দিকে ট্রেনটা গেল, রেজিস্ট্যান্স পেলো, কতদূর পর্যন্ত? প্রথম রেজিস্ট্যান্স পর্যন্তই কিন্তু সেকেন্ড রেজিস্ট্যান্সটা তৈরি হবে। ওকে, এটা condition first condition. Second condition হচ্ছে একটা সাপোর্ট থেকে পরের সাপোর্টটা একটা লেভেল ওপরে থাকবে। এটা তৈরি হলে আপনি ট্রেন লাইনকে প্লট করবেন, আর উপরে আপনি হরিজন্টাল লাইনকে আপনি প্লট করবেন, একটা ট্রায়াঙ্গেলের মতন শেপ তৈরি হবে। এবারে যেই দিকে ট্রেনটা যেতে যেতে ব্রেকআউট করে দেবে সেই দিকেই আপনি এন্ট্রি করতে পারেন কনফার্মেশনের পরে। এটার ক্ষেত্রে ট্রেনটা পুরো কিন্তু হয়নি, কিন্তু আমি এখানে আপনাকে এন্ট্রি পয়েন্টটা বলে দিচ্ছি। দেখুন এখানে একটা গ্রিন ক্যান্ডেল ব্রেকআউট করেছে, ব্রেকআউটের যে ক্যান্ডেলটা আছে সেটার আপনি হাইটাকে আপনি একটা হরিজন্টাল লাইনকে মার্ক করবেন। এবারে তার নেক্সট ক্যান্ডেলটা, এরপরে যে ক্যান্ডেলটা তৈরি হবে সেটা যদি এই হাইটাকে ওপর দিকে ব্রেক করে তাহলে আপনি সেই কন্ডিশন থেকে আপনি এন্ট্রি করতে পারেন। এবার আপনার টার্গেট হবে আপনার যে ফার্স্ট রেজিস্ট্যান্স থেকে সাপোর্ট, যেটা আপনি লাইনকে আপনি প্লট করেছিলেন, যে ডিস্টেন্সটা আছে সেটাই আপনার এন্ট্রি পয়েন্ট থেকে নেক্সট টার্গেট হবে, যেমনটা এখানেও কিন্তু বোঝানো আছে। আর এটার ক্ষেত্রে স্টপ লস দেখুন এখানে দিয়েছে, কিন্তু আপনি না যে আপনার যে রেজিস্ট্যান্স লেভেল আর সাপোর্ট যে লেভেলটা প্রথমে আপনার ছিল সেটাকে আপনি অর্ধেক করে দেবেন, সেটাকেই আপনি স্টপ লস পুট করবেন। এটার ক্ষেত্রে সিমিলার একই পজিশনে কিন্তু স্টপ লসটা দিয়ে দিয়েছে। তাহলে আপনি এন্ট্রি, টার্গেট আর স্টপ লস আপনি বুঝতে পারলেন। কিন্তু এটারই মানে যে ব্রেকআউটটা যেটা হয়েছে এটা আবার নিচের দিকে হতে পারে, এর পরের চার্টটা দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন প্রথমে ডাউন ট্রেনে ছিল, এখান থেকে আবার আপ ট্রেন শুরু হলো। প্রথমে দেখুন একটা পয়েন্টে রেজিস্ট্যান্স পেলো, নিচে একটা সাপোর্ট পেলো, পরে আবার রেজিস্ট্যান্স পেলো। রেজিস্ট্যান্সটা একই লেভেলে আছে প্রথম রেজিস্ট্যান্সে, আপনি একটা হরিজন্টাল লাইনকে প্লট করলেন আর সাপোর্টটা আপনি দেখলেন প্রথম সাপোর্টের থেকে সেকেন্ড সাপোর্টটা একটু ওপরে আছে, তাহলে আপনি এখানে একটা ট্রেন লাইনকে আপনি প্লট করলেন। এবার আপনি দেখুন একটা ট্রায়াঙ্গেলের মতো শেপ তৈরি হয়ে গেছে। এবারে যেই দিকে ব্রেকআউট হবে সেই দিকে আপনি এন্ট্রি করবেন। আগেরটার ক্ষেত্রে ওপর দিকে বেরিয়ে গেছিলো, কিন্তু এটার ক্ষেত্রে দেখুন নিচের দিকে এসছে। তাহলে আপনি অবভিয়াসলি এন্ট্রি, স্টপ লস আর টার্গেটের কন্ডিশন আপনি বুঝতে পারলেন আগেরটা দেখে। বারবার আমি রিপিট করবো না, কারণ আপনি অলরেডি সব বিষয়গুলোকে আপনি জেনে গেছেন। তাহলে এটা ছিল অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেল। এটার ক্ষেত্রে না আরও একটা জিনিস আমি আপনাকে বলে দিচ্ছি, ট্রেনটা না দেখুন এটার ক্ষেত্রে যেহেতু ব্রেকআউটের পর ডাউন ট্রেন্ডে এসছে, প্রথমে ট্রেনটা আপ ট্রেন্ড থেকে এসেছিলো, এবারে এটা জরুরি নয় যে এটা প্রতিবারে আপ ট্রেন্ড থেকেই আসবে, হয়তো এটা ডাউন ট্রেন্ড থেকে আসতে পারে, ব্রেকআউটের পর আবার ডাউন ট্রেন্ডে আসতে পারে। নিউট্রালের ক্ষেত্রে এগুলোই কিন্তু কন্ডিশন, ওকে, যেগুলো রিভার্সালের ক্ষেত্রে রিভার্স হয়ে যাচ্ছিল। এবার হচ্ছে দেখুন ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল প্যাটার্ন। ডিসেন্ডিংয়ের ক্ষেত্রে এর সাপোর্টগুলো কিন্তু একই লেভেলে থাকবে। অ্যাসেন্ডিংয়ের ক্ষেত্রে রেজিস্ট্যান্সগুলো একই লেভেলে ছিল, ডিসেন্ডিংয়ের ক্ষেত্রে মানে ডিসেন্ড নিচের দিকে, তাহলে এর সাপোর্টগুলো কিন্তু একই লেভেলে থাকবে। তাহলে দেখুন প্রথমে ট্রেনটা দেখুন ডাউন ট্রেন্ডে আসছিল, একটা পয়েন্টে সাপোর্ট পেলো, আবার ওপরে গিয়ে রেজিস্ট্যান্স পেলো।
এখান থেকে আপনি কিছুই করতে পারবেন না, করতে পারবেন আপনি সেকেন্ড বার থেকে। সেকেন্ড বারে আপনি সাপোর্ট দেখলেন একই লাইনে এসে কিন্তু মিট করেছে প্রথম সাপোর্টে। এবারে আপনি না একটা হরিজন্টাল লাইনকে আপনি মার্ক করে দেবেন। এবার আপনি নোটিস করবেন যে রেজিস্ট্যান্সটা প্রথম রেজিস্ট্যান্সের থেকে কি একটা লেভেল নিচে এসে রেজিস্ট্যান্স পেয়েছে কি পায়নি। যদি পেয়ে থাকে তাহলে আপনি একটা ট্রেন লাইনকে প্লট করবেন, একটা ট্রায়াঙ্গেল মতন তৈরি হয়ে যাবে। এবারে যেই দিকে ব্রেকআউট হবে সেই দিক থেকে আপনি এন্ট্রি করতে পারেন কনফার্মেশনের পরে। আসুন চার্ট দেখলে আপনি বুঝতে পারবেন। দেখুন প্রথমে ট্রেনটা এখান থেকে দেখুন আপ ট্রেন্ডে ছিল, একটা পয়েন্টে এসে রেজিস্ট্যান্স পেলো, নিচের দিকে এলো, সাপোর্ট পেলো। এরপরে দেখুন সাপোর্টটা একই লেভেলে আসে, আর রেজিস্ট্যান্সটা দেখুন প্রথম রেজিস্ট্যান্সের একটা লেভেল নিচে আসে। তাহলে আপনি দুটো লাইনকে আপনি প্লট করবেন, ট্রায়াঙ্গেল আপনি দেখতে পাবেন। এবারে যেই দিকে ব্রেকআউট দেবে সেই দিকে আপনি এন্ট্রি করবেন। এটার ক্ষেত্রেও সেম এক্স্যাক্ট, এর টার্গেট হচ্ছে প্রথম রেজিস্ট্যান্স থেকে সাপোর্টে যতটা রেজিস্ট্যান্স সেটাকে আপনি অর্ধেক করবেন, সেটাকে আপনি এক তো আপনি স্টপ লস লাগিয়ে দেবেন, আর সেটাকে আপনি যে ডিস্টেন্সটা আছে সেটাকে আপনি নেক্সট টার্গেট হিসেবে কনসিডার করতে পারেন। আর টার্গেট এখানে দেখুন ব্রেকআউট যে ক্যান্ডেলটা আছে, ব্রেকআউট ক্যান্ডেলের যে লোটা থাকবে, লোটাকে আপনি একটা হরিজন্টাল লাইনকে মার্ক করবেন। এবারে পরের ক্যান্ডেলে যদি নিচের দিকে ব্রেকআউট করে দেয় তাহলে আপনি সেখান থেকে এন্ট্রি করতে পারেন। অ্যাসেন্ডিংয়ের ক্ষেত্রে আমরা হাইটাকে হরিজন্টাল লাইনের পরে তার পরের ক্যান্ডেলটাকে আমরা কনফার্মেশন করছিলাম যদি সেটা ওপর দিকে যায়, যেহেতু এটা ডাউন ট্রেন্ডে থাকবে তাহলে হরিজন্টাল লাইনের পরে নিচের দিকে ব্রেক করা যায় নেক্সট ক্যান্ডেলটা, তাহলে আপনি সেখান থেকে এন্ট্রি করতে পারেন। এটাই কন্ডিশন, আপনি আগেও বুঝেছেন, বারবার আমি আপনাকে রিপিট করব না। এবারে এটার ক্ষেত্রেই যেহেতু আগেরটার ক্ষেত্রে দেখুন ট্রেনটা নিচের দিকে ব্রেকআউট করে গিয়েছিল, কিন্তু এই ট্রেনটা ওপর দিকেও যেতে পারে। এই চার্টেতে ভালো করে বোঝানো আছে। প্রথমে দেখুন ট্রেনটা আপ ট্রেন্ডে ছিল, রেজিস্ট্যান্স পেলো, সাপোর্ট পেলো, আবার রেজিস্ট্যান্স পেলো একটা লেভেল নিচে, সাপোর্ট পেলো একই লেভেলে। লাইনকে আপনি দুটো লাইনকে প্লট করলেন, ব্রেকআউট হলো, আপনি এন্ট্রি করলেন। ওকে, তাহলে এন্ট্রি কন্ডিশন আপনি বুঝতে পারলেন, স্টপ লস আর টার্গেট আপনি বুঝতে পারলেন। ওকে, তাহলে I hope আমরা একটু ফাস্ট চলছি, আমি বুঝতে পারছি, বাট কন্ডিশন এইগুলোই যদি আপনি একবারে নাও বুঝতে পেরে থাকেন, হতেই পারে, তাহলে আপনি ভিডিওটাকে যেহেতু ফ্রিতে অ্যাভেলেবেল আছে আপনি আরও এক দুবার ওয়াচ করুন, আপনার সমস্ত বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়ে যাবে। তাহলে I hope দুটো বিষয়কে আপনি বুঝতে পারলেন। এবার হচ্ছে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল। সিমেট্রিক্যালের ক্ষেত্রে যে এটার ক্ষেত্রে না দুটো মানে রেজিস্ট্যান্স আর সাপোর্টই কাজে দেবে। দেখুন প্রথমে ট্রেনটা এটার ক্ষেত্রে আপ ট্রেন্ডে ছিল, একটা পয়েন্টে এসে রেজিস্ট্যান্স পেলো, তার নিচে ট্রেনটা এলো, নিচে এসে একটা সাপোর্ট পেলো। এবারে পরের রেজিস্ট্যান্সটা প্রথম রেজিস্ট্যান্সের একটা লেভেল নিচে থাকবে, এরপর সাপোর্টটা প্রথম সাপোর্টের একটা লেভেল ওপরে থাকবে। দুটোকে আপনি দেখতে পেলেন, ট্রায়াঙ্গেল আপনি ট্রেন লাইনকে আপনি প্লট করলেন, যেই দিকে ব্রেকআউট হবে সেই দিকে আপনি এন্ট্রি করে নেবেন। এটা ছিল প্রথম সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল। সেকেন্ডটার ক্ষেত্রে সেকেন্ডটার ক্ষেত্রেও বেসিক্যালি একই, প্রথমটার ক্ষেত্রে ওপরের দিকে ব্রেকআউট দিয়েছিল, সেকেন্ডটার ক্ষেত্রে নিচের দিকে ব্রেকআউট দিল। ওকে, নিউট্রাল যেহেতু দু সাইডে ব্রেকআউট দিতে পারে। দেখুন প্রথমে ট্রেন্ডটা আপ ট্রেন্ডে ছিল, একটা পয়েন্টে রেজিস্ট্যান্স পেলো, প্রাইসটা নিচের দিকে এলো, নিচে একটা জায়গায় এসে সাপোর্ট পেলো, আবার ট্রেন্ডটা ওপর দিকে গেল, কত দূর পর্যন্ত যাবে? প্রথম রেজিস্ট্যান্সের একটা লেভেল নিচে পর্যন্ত আসবে, আর নেক্সট যে সাপোর্টটা আছে প্রথম সাপোর্টের একটা লেভেল ওপর পর্যন্ত থাকবে। দুটোকে আপনি দেখতে পেলেন, আপনি দুটো ট্রেন লাইনকে এখানে প্লট করে দিলেন। প্লট করার পর যেই দিকে ব্রেকআউট হবে সেই দিকে আপনি এন্ট্রি করবেন। কনফার্মেশনের পরে মানে যে ব্রেকআউট ক্যান্ডেলে থাকবে, এটা ব্রেকআউট ক্যান্ডেল, হ্যাঁ, এর হাই থেকে আপনি হরিজেন্টাল লাইনকে আপনি মার্ক করে দেবেন। এবারে সেই হরিজেন্টাল লাইনটা যদি ওপর দিকে ব্রেক করে তাহলে সেখান থেকে আপনি এন্ট্রি করে নেবেন। এটার ক্ষেত্রে আপনার স্টপ লস হবে এই যে প্রথম রেজিস্ট্যান্স আর সাপোর্টের যেটা ডিস্টেন্স সেটাকে আপনি অর্ধেক করবেন, সেটাই আপনি স্টপ লস পুট করবেন। কারণ কি? কারণ হচ্ছে ব্রেকআউট ক্যান্ডেলের পর প্রাইসটা ওপরে গেল, ওপরে যাওয়ার পর আবার রিটেস্ট করে আবার নিচে আসতে পারে। যদি আমরা ব্রেকআউট ক্যান্ডেলের লোটাকে যদি আমরা স্টপ লস হিসেবে কনসিডার করি, সেই কারণে আমরা আরেকটু সেফ চলবো। সেই কারণে প্রথম রেজিস্ট্যান্স আর সেকেন্ড রেজিস্ট্যান্স যতটা ডিফারেন্স সেটাকে আমরা অর্ধেক করবো, সেটাকে আমরা স্টপ লস হিসেবে কনসিডার করবো। আর টার্গেট প্রথম রেজিস্ট্যান্স প্রথম সাপোর্ট যতটা ডিস্টেন্স সেটাকে আমরা এন্ট্রি পয়েন্ট থেকে টার্গেট হিসেবে কনসিডার করতে পারি। ওকে, এটার ক্ষেত্রে ট্রেন্ডটা আপ ট্রেন্ডে বেড়ে গেল, কিন্তু ট্রেন্ডটা ডাউন ট্রেন্ডেও আসতে পারে। তাহলে ওপরের রেজিস্ট্যান্স আর সাপোর্টের কন্ডিশনগুলো আপনি বুঝতে পারলেন, ব্রেকআউটের কন্ডিশন আপনি বুঝতে পারলেন, এন্ট্রি, স্টপ লস আর টার্গেটের কন্ডিশনগুলো আপনি বুঝতে পারলেন। তাহলে আশা করছি এই ছিল neutral চার্ট প্যাটার্ন। আপনি হয়তো বুঝতে পেরেছেন, বা যদি আপনি না বুঝতে পেরে থাকেন আমি আপনাকে আবারও বলবো, ভিডিওটা যেহেতু ফ্রিতে অ্যাভেলেবেল আছে, আপনি আরও এক দুবার ওয়াচ করুন। ওয়াচ করার পর আপনি নোটস বানান, দেখবেন সমস্ত বিষয়গুলো আপনার ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু প্রথমবার আপনি বিষয়টাকে বুঝছেন, নোটস বানানো কিন্তু খুব ইম্পর্টেন্ট। নোটস বানানোর পর আপনার কাছে অবশ্যই একটা ডিমেট অ্যাকাউন্ট তো থাকবেই ট্রেডিং ইনভেস্টিং করার জন্য। যদি না থাকে তাহলে ফ্রিতে অ্যাকাউন্ট খোলার লিঙ্ক আমি ডিসক্রিপশানে আর কমেন্ট সেকশানে আমি পিন করে দেবো। সেখান থেকে গিয়ে আপনি ডিমেট অ্যাকাউন্ট আজই ওপেন করান। ওপেন করানোর পর যেই কোম্পানির আপনার চার্ট পছন্দ, রিলায়েন্স হোক টাটা হোক, তার আপনি চার্ট ওপেন করুন। চার্ট ওপেন করে আপনি দেখুন এই রকম চার্ট প্যাটার্নগুলো আপনি ধরতে পারছেন কি পারছেন না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি আপনি ধরতে পারেন আর সঠিকভাবে আপনি এই সমস্ত যে আমি এন্ট্রি, টার্গেট, স্টপ লস যেভাবে আমি প্লট করেছি সেইভাবে যদি আপনি প্লট করেন হরিজন্টাল লাইন, ট্রেন্ড লাইনকে নিয়ে, আর যদি আপনি দেখেন যে বারবার আপনি যেটাকে করেছেন সেটা আপনার ফুলফিল হচ্ছে, আপনার ঠিক হচ্ছে, বারবার কনফিডেন্ট পাচ্ছেন আপনি যে বারবার আপনার ঠিক হচ্ছে, তারপর আপনি ছোটো ক্যাপিটাল ইউজ করবেন। বড় ক্যাপিটাল প্রথমে তো আপনি একেবারে ইউজ করবেন না, প্রথমে ছোটো ক্যাপিটাল, প্রথমে তো ক্যাপিটালে নয়, প্রথমে আমরা শুধুমাত্র পেপার ট্রেডিং করব। পেপার ট্রেডিং করে কনফিডেন্ট পেলে আমরা ছোটো ক্যাপিটাল ইউজ করব। ছোটো ক্যাপিটাল ইউজ করে যদি আমরা কনফিডেন্ট পাই তারপরে আমরা বড় ক্যাপিটাল ইউজ করব। এটাই আমাদের গোল। মানে ট্রেডিং বা ইনভেস্টিংয়ে হোক, আমাদের একটাই গোল থাকা উচিত যে আমাদের ক্যাপিটালটা যেন না হারিয়ে যায়।
মানে ক্রিকেটের ল্যাঙ্গুয়েজে আমাদের উইকেটটাকে বাঁচিয়ে রাখতে হবে। যদি উইকেটটা আমাদের থাকে, অর্থাৎ যদি আমাদের ক্যাপিটালটা থাকে, তাহলে আমরা পরবর্তী সময়ও কিন্তু রান বানাতে পারবো, অর্থাৎ পরবর্তী সময়ে আমরা পয়সা ইনকাম করতে পারবো। কিন্তু যদি আজ আপনার ক্যাপিটালটাই যদি আপনি লুজ করে ফেলেন ভুলভাল আপনি ট্রিক ইমপ্লিমেন্ট করে, তাহলে পরবর্তী সময় আপনি ট্রেডিং তো করবেনই না, তারপর আপনি অন্যদের বলবেন যে শেয়ার মার্কেটে ভাই আপনি ট্রেডিং ইনভেস্টিং করবেন, এগুলো বেসিক্যালি জুয়া, এরকমই আপনি বলবেন। যদি আপনি সিস্টেমেটিকভাবে চলেন, যেভাবে আমি আপনাকে বলছি, যদি আপনি সেইভাবে চলেন, তাহলে আপনি দেখবেন আপনি প্রফিট করতে পারছেন আজ নয়তো কাল। ওকে, তাহলে একটাই রুল হচ্ছে যেটা ওয়ারেন বাফেটও বলে, প্রোটেক্ট your capital. এবং সেকেন্ড রুল হচ্ছে ফার্স্ট রুলটাকে আপনি মনে রাখুন। এই একটা রুলকে যদি আপনি ফলো করতে পারেন, তাহলে আপনি শেয়ার মার্কেট থেকে আজ নয় তো কাল পয়সা আপনি ইনকাম করতে পারবেন। তাহলে আশা করছি এই তিনটি চার্ট প্যাটার্নের সিরিজ আপনার খুব ভালো লেগেছে। এবারে যেই সমস্ত ফ্রেন্ডসরা বা কোনো রিলেটিভস আপনার যদি থাকে, তারা এবার শেয়ার মার্কেট যদি শিখতে চায়, তাহলে আপনি তাদের সাথে এই ভিডিওসগুলোকে আপনি শেয়ার অবশ্যই করবেন, বা আপনি চ্যানেলটাকেও আপনি তার সাথে আপনি শেয়ার করতে পারেন। ওকে, তাহলে তাদেরও অনেকটা হেল্প হবে এবং আপনাদেরও সে ব্লেসিংস দেবে। ওকে, তাহলে আশা করছি আজকের এই ভিডিওটা আপনার খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর নেক্সট পার্টগুলোকে, নেক্সট এই সিরিজটাকে ওয়াচ করার জন্য আপনি সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে নেবেন। তাহলে অল the best, Joy Hind, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।